এরে চণ্ডীপুর এলাকার মুসলমান মা বোনেরা, পর্দার আড়াল থেকে যারা শুনতেছেন, আপনাদের কাছে দাবি থাকবে, এরে পর্দার আড়ালে আম্মা জানেরা, সারা জীবন তো বক্তাদের ওয়াজ শুনিয়া কানকে ঝাঁঝরা করে ফেলাইছো, আজকে পর্দার আড়াল থেকে শুনিয়ে নাও, আমি একজন মায়েরই সন্তান, আমার মা একজন, আমার অনুকরণ আমাকে কেমনে ভালোবাসবে, আমি নবীর আশিক এটা বান্দা কেমনে প্রকাশ করবে? আল্লাহর পয়গম্বর জানায় দিছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। আমার উম্মতের মধ্য থেকে যদি কোনো উম্মত আমি নবীর সুন্নাতকে পালন করে, আমি নবীর সুন্নাত 3.5 হাত বডির ভিতরে যদি ঢুকায় ফেলে, তাহলে আমি নবীর ভালোবাসা হয়ে যাবে। আমি নবীর যদি ভালোবাসা হয়ে যায়, কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন, যে পিতা আমার জন্য, যে পিতা আমার জন্য যৌবনকালে রাস্তাঘাটে ঘোরাফেরা করতো না, বিলে যেত না, খামারে কাজ করতো না, রোদে বের হইতো না, কারণ আমি যদি রোদে বের হই আমার মুখটা কালো হয়ে যাবে, পড়ে যাবে। আমার মা রোদে বের হইতো না, অধিক রাত পর্যন্ত জাগতো না, সবার আগে ঘুমাতো এবং সবার শেষে উঠতো। ওই আমার জনম দুঃখী মা, ওই আমার শ্রদ্ধেয় পিতা কিয়ামতের ময়দানে যখন উপকার করবে না, উপকার করবে না, যখন আমার সাহায্যের হাত বাড়াবে না, ওই উম্মতকে আমি নবীর সাথে জান্নাতে থাকার সুব্যবস্থা করে দেব। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহর সাদকা রাহমাতাল লিল আলামিন, শুদ উজুদাশ রাহমাতাল লিল আলামিন, মসজিদ উশদ হামারো জমিন। আমরা নবীকে ভালোবাসতে পারবো কিনা বলেন?
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন।
আমিন।
আমি আপনি নবীর কেমন আশিক? নবীর সুন্নাত মানতে হবে। নবীর সুন্নাত আমার 3.5 হাত বডির ভিতরে ঢোকানো প্রয়োজন। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমার পরীক্ষা নেবেন, যখন আমার আমলনামাকে ডান হাতে দিবেন, আর যদি আমার খারাপ আমলনামা হয় তাহলে বাম হাতে দিবেন। যদি আমার ভালো আমলনামা তৈরি করতে হয়, এরে চণ্ডীপুর এলাকার মুসলমান মা বোনেরা, পর্দার আড়াল থেকে যারা শুনতেছেন, আপনাদের কাছে দাবি থাকবে, এরে পর্দার আড়ালে আম্মা জানেরা, সারা জীবন তো বক্তাদের ওয়াজ শুনিয়া কানকে ঝাঁঝরা করে ফেলাইছো, আজকে পর্দার আড়াল থেকে শুনিয়ে নাও, আমি একজন মায়েরই সন্তান। আমার মা একজন রত্নগর্ভা মা। আজকে আমার মা কত দোয়া করে করে আজকে আমাকে দ্বীনের লাইনে আনছেন। এর পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনি যদি আপনার সন্তানকে দ্বীনের লাইনে পড়াইতে পারেন, কিয়ামতের ময়দানে আপনার ধন সম্পদ কিন্তু উপকার করতে পারবে না, আপনার পিতা মাতা কিন্তু উপকার করতে পারবে না। ওই কিয়ামতের ময়দানে যদি উপকার পেতে হয়, সন্তানের গলায় কোরআনের মালা পরায় দে। তাহলে আমাকে আপনাকে কি করতে হবে? সন্তানের গলায় কোরআনের মালা পরায় দিতে হবে। যদি আমাকে কিয়ামতের ময়দানে নাজাত পেতে হয়, নবীর সুন্নত মানা লাগবে। এই নবীর সুন্নত কোথায় শিক্ষা দেওয়া হয়? দ্বীনি প্রতিষ্ঠান। কোথায়? ইলমুদ্দিন, ইলমুদ দুনিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ইলমুদ্দিনকে প্রাধান্য দাও। দ্বীনি শিক্ষা শিক্ষিত করলে কি লাভ? আমি 2টা মিনিটের ভিতরে বুঝাই দিব ইনশাআল্লাহ, যেহেতু হুজুর চলে আসছেন। আজকে দেখেন, বিভিন্ন জায়গায় প্রোগ্রামে গেলে বলে, হুজুর পিতা মাতার আলোচনা করেন। কেন? আজকে আমার সন্তান আমার দেখাশোনা করে না, হুজুর আমার সন্তান আমার খেদমত করে না। আমার বলতে ইচ্ছা হয়, ও মুরব্বী বাবাজি, এটা আপনার দোষ, এটা সন্তানের দোষ নয়। আপনি যদি আপনার সন্তানকে ছোটবেলায় গলা দাঁড় করে যদি মক্তবে পাঠাই দিতেন, ওই সন্তান কুরআনুল কারীম শিখতে পারতো, ইসলামী দ্বীনে জ্ঞান শিখতে পারতো, ওই সন্তান দ্বীনি এলেম শিখতো। ওই সন্তান দ্বীনি এলেম শেখার কারণে পিতা মাতার খেদমত বুঝতো, পিতা মাতার হক বুঝতো এবং পুঙ্খানুপুঙ্খানুরূপে আদায় করত। কিন্তু আমি আপনি সকাল হলে সন্তানকে মাদ্রাসায় পাঠাই না। এরে মুসলমান বাবাজি, আজকে দেখেন একজন আলেম, একজন উলামায়ে কেরাম, মসজিদের ইমামকে পাবেন না যে তার পিতা মাতাকে কষ্ট দেয়। আছে না নাই? আছে? আমার জানা মতে নাই। কিন্তু মুসলমান বাবাজি, আপনাদের কাছে এটা অনুরোধ থাকবে, সন্তানের দ্বারা যদি লাভবান হতে চান, সন্তানের দ্বারা যদি ইহকাল পরকালে শান্তি পেতে চান, আপনার সন্তানকে দ্বীনের লাইনে পড়ান। দ্বীনের লাইনে পড়ালে আপনার সন্তান ইহকালে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা হয়ে যাবে। কঠিন কিয়ামতের ময়দানে যখন আপনার সন্তান পাহাড়ে নিয়ে বসবে আমলনামার পাহাড়, আপনি চিন্তা করবেন, আমি তো এত আমলনামা কোথাও পাই নাই, দ্বীনি কাজ ভালো করে করতে পারি নাই, এত আমলনামা আমার কোথায় আসলো? তখন ফেরেশতারা বলবে, এ আল্লাহর গোলাম, আপনার সন্তানকে দ্বীনের লাইনে পড়াইছিলেন, চলাচলের পথে, আসা যাওয়ার পথে আপনি যে সহযোগিতা করেছিলেন, সেই সহযোগিতার